এই দুটো গাছ আমি তোমাদের রোজই প্রায় দেখাই। এই দুটো আমার খুবই পছন্দের দুটো ফুলের গাছ। আর আমার জবা গাছটাতে এত কুড়ি হয়েছে না, দেখো এখনও ফুল ফুটবে। আজকে একটা ফুল ফুটেছে, কালকে আবার ফুটবে। খুবই পছন্দের আমার এই দুটি গাছ, খুবই ভালো লাগে আমাকে।
নমস্কার, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তোমাদের সকলকে মমতা শান্তনু ব্লগের নতুন একটা ভিডিওতে স্বাগত। আজকে হচ্ছে তোমার সোমবার আর এখন বাজছে সকাল 9টা। আমি এখন থেকেই ব্লগটা তোমাদের সকলকে সাথে নিয়ে স্টার্ট করলাম। আর ব্লগটা পুরোটা দেখার জন্য অনুরোধ রইল, পুরোটা দেখলে আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আজকে আমি এত লেটে কেন স্টার্ট করলাম, সকালবেলা কি হয়েছে বলো তো, ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে যায়। আর 6টার পরে উঠেছি, আর কোনো আনাজপত্র আমি কালকে কেটে রাখিনি, তো সেই জন্য উঠে রান্না করতে সমস্ত কিছু করতে লেট হয়ে গেছে। আর আজকে একটু দিনটাও আমাদের জন্য একটু খারাপ। কেন আজকে দিনটা খারাপ সেটাও আমি তোমাদের বাকিটা ভিডিওর মাধ্যমেই বলবো। আর বাড়ির কাজ এখনও সমস্ত কিছুই পড়ে রয়েছে, কিছু কাজই আমি সকাল থেকে উঠে করতে পারিনি। রান্না করে শুধু তোমার দাদাভাইকে টিফিনটা দিয়ে দিয়েছি। বাকি দেখো আমি জিম থেকে এইমাত্র এলাম, কাপড় জামা কিছু চেঞ্জ করিনি, ভাবলাম যে এই কাপড় জামাগুলো তো ধুতেই হবে, তো এগুলো পরেই বাকি কাজগুলো বাড়ির করে নিই, করে নিয়ে তারপরে স্নান করে ফের খেয়ে দিয়ে বেরিয়ে যাব। চলো তোমাদেরকে বাকিটা ভিডিওর মাধ্যমেই বলবো।
প্রথমেই চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে কাজটাই আজকে বেশি ছিল, কেন রাত্রে বাসন ধুইনি, তো বাসন রাত্রে জমা ছিল। আজকে সকালে রান্না করেছি, সেগুলো বাসন অনেকগুলো হয়ে গেছে। ভাবলাম প্রথমে আগে বাসনগুলোই ধুয়ে নিই, তারপরে বাকি কাজগুলো ধীরে ধীরে করব। আজকে সকালে যখন 6টার সময় রান্না করতে আসি তখন প্রচণ্ড বৃষ্টি, মানে এত বৃষ্টি কি বলবো। আর কিন্তু দেখো এখন পুরো আকাশে একদম দেখে মনেই হবে না যে সকালে এত বৃষ্টি ছিল, অন্ধকার হয়েছিল আকাশটা পুরো। আর এখন দেখো একদম ক্লিন হয়ে গেছে, আকাশে কোনো মেঘ নেই, পুরো একদম পরিষ্কার হয়ে গেছে, যেন মনে হচ্ছে সকালে বৃষ্টিই হয়নি। এইভাবেই mumbai য়ের বৃষ্টি চলে, কখনো বৃষ্টি কখনো একদম রোদ, এইভাবেই হতে থাকে। না, আজকের দিনটা আমাদের জন্য খুবই খারাপ, কেন বলো তো? আজকের দিনেই আমরা আমাদের একটা প্রিয়জনকে হারিয়েছি। আমার হাজব্যান্ডের কাকা, ছোট কাকা, আমার শ্বশুর মশাইয়ের ছোট ভাই। আমার শ্বশুর মশাইরা হচ্ছে 6টা ভাই, তার মধ্যে উনি হচ্ছে সবার ছোট, ও হচ্ছে আমাদের ছোট কাকা। উনি আজকের দিনেই এই আমাদের সকলকে ছেড়ে চলে যায়। আজকে ওনার বাৎসরিক, সেই জন্য আমাদের আজকে কি বলবো বলো তো, ভালোও লাগছে না, খারাপও লাগছে, মানে কিছু বলার মতো না, মনটা এমনি আপসেট হয়ে আছে। তো যেহেতু আজকে ওনার বাৎসরিক, তো আমাদের আজকে রান্না বান্না তো হবে না, ভাত তো করতে নেই যতক্ষণ না শ্রাদ্ধ হয়। তো সেই জন্য আজকে সকালে আমি যে রুটি আর তরকারি করেছি। তরকারিতে আমি আজকে ঝিঙের তরকারি করেছি। পরশু দিনে নিয়ে গিয়েছিলাম দুটো ঝিঙে, তো রাখাই ছিল, কালকে তো রান্না হয়নি, তো সেই জন্য ঝিঙেটা আজকে তোমার ছোলার ডাল আলু দিয়ে করেছিলাম। আর তারপরে আর রুটিটা একটু তেল লাগিয়েই করেছিলাম। তো তেল লাগালে কী হয় বলো তো, যখন দুপুরবেলা তোমার দাদাভাই খাবে কি আমি খাবো, রুটিটা অনেকটা সফট থাকবে, শক্ত হয়ে যায় না। সেই জন্যই সকালবেলা আজকের ভাত না করে রুটি করার প্রোগ্রাম হলো। অনেক সময় ভাবি হয়তো যা কিছু হয় সব কিছু ভালোর জন্যই হয়, আবার কখনো মনে হয় হয়তো এটা না হলেই ভালো হতো। কাকা একাই ছিল, কাকিমা অনেক আগেই মারা গেছেন, তো সেই জন্য একটু খারাপ তো লাগেই। কেন বলো তো, একা মানুষ যতই তার ছেলে মেয়েরা যতই ভালোবাসুক, কিন্তু তার যে জীবন সাথী, যার সাথে তার মানে সারা জীবনের সুখ দুঃখ একে অপরের সাথে শেয়ার করার কথা ছিল, তিনি যখন ছেড়ে চলে যায় তখন সেই মানুষটা অনেক বেশি একা হয়ে যায়। তো সেই জন্য অনেক খারাপও লাগে। তো কিন্তু উনি ভালোই ছিল, হঠাৎ করে শরীর খারাপ হওয়ার করে আর তারপরে পড়ে গিয়েছিল, পড়ে যে কোমরে ভেঙে গিয়েছিলো, তারপরে কিছুদিন পরেই হঠাৎ করে উনি গত হয়ে যান। আজকের দিনে ভগবানের কাছে আমাদের একটাই প্রার্থনা যে উনি যেখানেই থাকুক যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর ওনার আত্মাকে যেন শান্তি পায়। আর তারপরে আর কি বলবো বলো তো, সব কিছু খারাপের মধ্যেও কিছু না কিছু ভালো থাকে, সেই হিসাবেই আমরা আগে এগিয়ে চলি। এই সব খারাপের মধ্যেও আমরা যদি পজিটিভ জিনিসটা খুঁজে নিই তাহলে কিন্তু অনেক ভালোভাবেই চলতে আমাদের সুবিধা হয়। তো আমি রেডি হয়ে খাওয়া দাওয়া করে নিই, নাস্তাটা করে নিই। আজকে তরকারিটা খুবই সুন্দর হয়েছিল, ঝিঙের তরকারিটা। যেহেতু রুটি দিয়ে খাবো সেই জন্য একটুখানি ওতে চিনি দিয়েছিলাম, সেই জন্য অনেক ভালো লাগলো, বেশ মিষ্টি মিষ্টি ছিল। আর তারপরে আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই। তারপর আমার যে ঝোলাটা আমি যে ব্যাগটা নিয়ে আসবো দোকানে সেইটা রেডি করে নিই। তার মধ্যে শুধু মোবাইল, চাবি আর হচ্ছে পয়সার ব্যাগটা নিয়ে নিয়েছিলাম। তাড়াতাড়ি রেডি হয়ে আমি এবার বেরিয়ে যাবো। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই।